চাচি যে আসছিল তারা নিয়ে দুজনে নিয়ে একটা ক্লাইম্যাক্স একটা ভিডিও বানালাম, ঠিক আছে, বিহাইন্ড the scene নিয়ে একটা ভিডিও বানাই দিলাম। আমি যখন ওই ভিডিওটা বানাইছি, ওই ভিডিওটা দুই দিন পরে, তিন দিন পরে, চার দিন পরে, পাঁচ দিন পরে, সাত দিন পরে যায় দেখি ভিডিওটাতে ওয়ান মিলিয়ন হিট করছে। এই যে অনেকে বলে না ভাই ভিডিও আপলোড দিতেছি ভিউজ আয় না, ভিডিও আপলোড দিতেছি ভিউজ আয় না, ভিউজ আসবে, আপনি কন্টিনিউ করেন ভাই। আচ্ছা, আমার যখন ওয়ান মিলিয়ন ভিউজ এলো, আমি কিন্তু সাবস্ক্রাইবার পেলাম, ভালো সাবস্ক্রাইবার পেলাম, মোটামুটি বিশ তিরিশ, কত বিশ হাজারের মতো না আর একটু বেশি, তেইশ হাজারের মতো সাবস্ক্রাইবার পেলাম। তো আমি আরও কিছু ফ্যাক্ট ভিডিও ছাড়লাম, সব কিছু মিলে আমি একটা জিনিস চিন্তা করলাম, ভাই আমার ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ আসলো আর এইগুলো যে আসতেছে না, কারণ কি, সমস্যাটা কোন জায়গায়? পরে আমি চিন্তা করলাম একটা জিনিস, মানে ব্রেনটা খাটাইলাম যে জায়গায়, যে আমি যে ভিডিওটা বানাইছি ওয়ান মিলিয়ন ভিউজ আইছে, ওই ভিডিও কিন্তু আমি তৈরি করতেছি না, আমি আবার ফ্যাক্টরি শিফট হয়েছি। কারণ পাবলিক আমার কাছে কি চাইতেছে, আপনার কাছে পাবলিক কি চাইতেছে, আমার কাছে যেটা পাবলিক চাইতেছে আমি ওইটাকে পাবলিককে মানে দেওয়ার চেষ্টা করতেছি, যে আমি আমার কাছে পাবলিক এই ডিমান্ড করতেছে, আমি এই ডিমান্ড পাবলিকে এই এটা সাপ্লাই করতে হবে, যে এইটা চাইতেছে, তারা এইটা দেখতে ইচ্ছুক না, তারা ওইটা দেখতে ইচ্ছুক। তো যখন আমি আবারও কিছু ক্যামেরা কন্টেন্ট ছাড়লাম, একটা ছেলে দাঁড়া রয়েছে রাতে, রাতের বেলা শো, আমি রাতের বেলা ভিডিও বানাইছি, এরকম অনেক ভিডিও টিডিও বানাইয়া ওই ভিডিওগুলো আমার ভালো হিট করতে থাকলো। এটা বলতে পারেন যে ফ্রি ফায়ার ফ্যাক্ট ভিডিও কি তাহলে আপনার ভাইরাল হয় নাই? অবশ্যই হয়েছে, ফ্রি ফায়ার ফ্যাক্ট ভিডিও আমার ভাইরাল হয়েছে। যখন আমার চ্যানেলটা রানিং ছিল, আপনার চ্যানেল যখন রানিং থাকবে, আপনি যে কোনো টপিক্সের ভিডিও ছাড়েন, মানে এই টপিক্স আছে না আরেকটা ছেড়ে দিলেন, মোস্ট অফ the time কিছু হইলেও আপনার ভিউজ আসবে অবশ্যই। দেখতে যেটা ওয়ান মিলিয়ন ক্রস করে ওইটায় না আসলেও কিন্তু এক লাখ ভিউজ আসবে। ওয়ান মিলিয়ন তো আপনার রেগুলার।